আসসালামু আলাইকুম। পালসার ডবল ডিস্ক double Abs, Tangail digital smart card, number সহ, মানে এই ঈদের মধ্যে যারা ছুটিতে আসতেছেন প্রবাসী ভাইরা, তাদের জন্য সব থেকে সেরা এই বাইকটি হবে। একেবারে সুপার কন্ডিশন একটা গাড়ি, দুই হাজার পঁচিশ সাল, কাগজপাতি আপডেট আছে, দুই হাজার তেইশের মডেল এবং তেইশের শেষের দিকে বাইকটা রেজিস্ট্রেশন করা আছে। এক কথায় নতুনের মতো এই গাড়িটি যারা নেওয়ার জন্য আগ্রহী তারা দ্রুত যোগাযোগ করতে পারেন। প্রবাসী ভাইরা কিন্তু আবার চাইলে এক মাস, দুই মাস, তিন মাস চালিয়ে পনেরো হাজার টাকা কমে গাড়ি কিন্তু আরিফ মোটরস আবার ব্যাক দিতে পারবেন, সেই সুযোগটা কিন্তু এই আরিফ মোটরসে আছে। আর আমাদের ঠিকানা আপনাদেরকে বলে দিচ্ছি, আমাদের ঠিকানা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, কালিহাতী থানা, এলেঙ্গা পৌরসভা। এখন আমাদের এলেঙ্গা পুলিশ ফাঁড়ি, পুলিশ ফাঁড়ি অপোজিটে আরিফ মোটরস অথবা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের লগেই আমাদের দোকান। তো এই বাইকটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর ফোন নাম্বার দিয়ে রাখবো, সেই নাম্বারে ফোন দিবেন। দুই লক্ষ টাকার অল্প কিছু টাকা কমে এই বাইকটি আপনাদেরকে আমরা দিতে পারবো। যেহেতু একবারে নতুন কন্ডিশন, একটু সামনে দিকে দেখাও গাড়ি, সামনে পিছে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাও একবারে, সামনে পিছে পিছনের সাইডটা দেখাও। একেবারে নতুন কন্ডিশন একটা গাড়ি, একেবারে নতুন কন্ডিশন। নাম্বার দেখাও। মানে যারা সুপার কন্ডিশন একটি পালসার ডাবল ডিস্ক double A B S bike খুঁজতেছেন তারা একমাত্র চলে আসতে পারেন আরিফ মোটরসে, একেবারে পাইকারি দামে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।